মঙ্গলবার বিয়ের পিঁড়িতে বসেন ফুলকির নায়ক আর খলনায়িকা অভিষেক বসু আর sharly মোদকের বিয়ে নিয়ে চর্চার শেষ নেই। হঠাৎ করেই বিয়ে নাকি সব প্রস্তুতিই চলছিল গোপনে, হাজার প্রশ্ন ঘোরাফেরা করছে নেটপাড়ায়। এরই মাঝে অভিষেকের প্রাক্তন সুরভি মল্লিকের পোস্ট দেখে নেটপাড়ার চোখ উঠল কপালে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিয়ের কথা ছিল সুরভি আর অভিষেকের, কিন্তু হঠাৎই জানা যায় বিয়েটা হচ্ছে না, কারণ সম্পর্কটাই নেই। তার আগে থেকেই অবশ্য কানাঘুষো চলছিল শার্লির সঙ্গে অভিষেকের ঘনিষ্ঠতা নিয়ে। তবে যখনই প্রশ্ন এসেছে হাওয়ায় উড়িয়ে নিজেদের ভালো বন্ধু বলে দাবি করেছিলেন তারা। এদিকে মঙ্গলবার অভিষেক ও শার্লির আইনি বিয়ে হতেই বুধবার ইনস্টাগ্রামে ইঙ্গিতবাহী পোস্ট সুরভির, যেখানে লেখা রয়েছে, ভগবান জানতো, আমি জানতাম, আর এখন গোটা দুনিয়ার লোক জানলো। সঙ্গে আরও লেখা, কর্মা বিগিনস নাও, অর্থাৎ এবার তোমার কর্মফল ভোগ করার সময় এসে গিয়েছে। একাধিক ফ্যান পেজ থেকে শেয়ার করা হয়েছে সুরভির এই পোস্ট। এমনকি একাধিক পোস্ট থেকে ট্রোল করা হচ্ছে ডিভোর্স হলো বলে। অবশ্য sharly নয়, নিশানায় অভিষেকই। একসময় ফুলকির রোহিত স্যার দীর্ঘ সময় প্রেম করেন দিয়া মুখোপাধ্যায়ের সঙ্গে। সেই সময় অবশ্য ভালোবাসার কোনো লুকোছাপা ছিল না। তবে হঠাৎই দুই হাজার একুশ সালে ভেঙে যায় এই সম্পর্ক, আর বিচ্ছেদ হতে না হতেই নতুন প্রেম। গঙ্গারাম ধারাবাহিকে কাজ করতে গিয়ে সুরভির সঙ্গে আলাপ অভিষেকের, সেখান থেকেই বন্ধুত্ব আর প্রেম। অভিষেকের ভাঙা মনে ভালোবাসার মলম লাগিয়েছিলেন সুরভি, কিন্তু বিয়ের কথা এগোলেও ছাদনাতলায় যাওয়ার আগেই তা ভেঙে যায়। শালিনী আর অভিষেকের প্রেমের গুঞ্জন জোরালো হয়েছিল আগের বছরের নভেম্বরেই। ইনস্টাগ্রাম স্টোরিতে শার্লিকে ট্যাগ করে অভিষেক লিখেছিলেন, দুই হাজার চব্বিশ আমাকে তোমায় দিয়েছে, তাই এই বছরটাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। অভিষেকের আগে দীর্ঘ সম্পর্কে ছিলেন শার্লিও। মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে সাত বছরের প্রেম ছিল, এমনকি প্রেমিকের নাম নিজের শরীরে ট্যাটুও করেছিলেন sharly সেই সময়। অবশ্য পরবর্তীতে বিচ্ছেদ হতেই তা মুছে ফেলেন।